আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি কি জানেন এমন কোনো দরা আছে কি যা গুনাহের পরেও আমাদের ছেড়ে যায় না? এটি আমাদের ধারাবাহিক সিরিজ ৯৯ দিনে আল্লাহ তাআলার ৯৯টি নাম। আজ আমরা জানব আল্লাহ তাআলার এক মহান নাম আল রহিম।
আল রহিম, আরবিতে আর রাহিম, ইংরেজিতে the most merciful. এর অর্থ আল্লাহ তাআলা যিনি বিশেষভাবে দয়া করেন।
আর রহমান হলো আল্লাহর সেই রহমত যা এই দুনিয়ায় সবাই পায়, আর আল রহিম হলো সেই রহমত যা মুমিনদের জন্য চিরস্থায়ী।
আল্লাহ তাআলা কুরআনে বলেন, তিনি মুমিনদের প্রতি অত্যন্ত দয়ালু। এই দয়াই আমাদের আশার আলো।
আল রহিম মানে আল্লাহ এখনও আমাদের ফিরিয়ে নিতে চান, এখনও তিনি দয়া করতে প্রস্তুত।
আপনি যদি মন থেকে বলেন, ইয়া আল্লাহ, ইয়া রহিম, আমার উপর দয়া করুন, আল্লাহর রহমত কখনো খালি ফেরে না।
শুরুতে যে প্রশ্নটি করেছিলাম, কোন রহমত আমাদের আখিরাতেও ছাড়বে না, সেই রহমতের নামই হল আল রহিম।
আজ আমরা আল্লাহর দিকে ফিরে গেলে কাল কিয়ামতের দিন আল রহিম আমাদের দিকে ফিরে আসবেন। আল্লাহ আমাদের সবাইকে তার রহমতে ঢেকে রাখুন, আমিন। যে আল্লাহকে আল রহিম নামে চেনে তার হৃদয়ে কখনো সম্পূর্ণ অন্ধকার নামে না।
আল রহিম, চিরস্থায়ী দয়ার এক অনন্ত নাম।
এই ছিল আল্লাহ তাআলার একটি নাম।
পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আগামী পর্বে আল্লাহ তাআলার আরও একটি মহান নাম নিয়ে আসছি ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।